বৈষ্ণব পদাবলীর পঞ্চরসের অন্যতম হল সখ্যরস। এটি পঞ্চরসের তৃতীয় রস। বৈষ্ণব পদাবলীতে সখ্যরস বন্ধুত্বের রস হল শ্রীকৃষ্ণ তার সখাদের মধ্যেকার প্রীতিপূর্ণ বিশ্বাস ও নির্ভরতার সম্পর্ক, যা কৈশোরের লীলাকে কেন্দ্র করে গড়ে ওঠে এবং এতে খেলাধুলা, খুনসুটি ও পারস্পরিক নির্ভরতা প্রকাশ পায়। এটি মধুর রসের শৃঙ্গার পাশাপাশি বৈষ্ণব পদাবলীর একটি গুরুত্বপূর্ণ ধারা, যেখানে সখাদের বিভিন্ন প্রকারভেদ এবং তাদের মাধ্যমে কৃষ্ণলীলার গভীরতা ফুটে ওঠে। সখ্যরসের মূল বৈশিষ্ট্য বন্ধুত্ব ও বিশ্বাস। এই রস মূলত শ্রীকৃষ্ণের সঙ্গে তার বন্ধুদের সখা মধ্যকার গভীর বন্ধুত্ব ও পারস্পরিক বিশ্বাসকে কেন্দ্র করে রচিত, যেখানে ভক্তি ও অনুরাগ বন্ধুত্বের আচরণে মিশে থাকে। কৈশোরের লীলা। সখ্যরসের পদাবলীতে শ্রীকৃষ্ণের কৈশোরের ও শৈশবের নানা লীলা, যেমন গোষ্ঠলীলা, যমুনার তীরে খেলা, মাখন চুরি এবং সখাদের সঙ্গে কুস্তি ও অন্যান্য ক্রীড়া বর্ণনা করা হয়। নির্ভরতা ও সমতা। সখারা কৃষ্ণের সমবয়সী এবং তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। তারা কৃষ্ণের সুখ দুঃখে অংশীদার হয় এবং তার গোপন কথা ভাগ করে নেয়। সখাদের প্রকারভেদ। বৈষ্ণব পদাবলীতে সখ্যরসের পদাবলীতে কৃষ্ণের সখাদের কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন প্রিয়াসখ, এরা কৃষ্ণের সমবয়সী এবং অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, যেমন শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম। প্রিয় নর্মসখ, এরা আরও অন্তরঙ্গ, যারা কৃষ্ণকে বিভিন্ন কাজে, যেমন রাধিকার সঙ্গে মিলনে বার্তা পৌঁছে দিতে সাহায্য করে, যেমন সুবল, অর্জুন, গন্ধর্ব, বসন্ত ও উজ্জ্বল। পদাবলীতে সখ্যরসের প্রকাশ। চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলীতে সখ্যরস একটি স্বতন্ত্র ধারা হিসেবে বিকশিত হয়, যেখানে শান্ত, দাস্য ও মধুর রসের পাশাপাশি এই রসও গুরুত্বপূর্ণ স্থান পায়। এই পদগুলিতে সখাদের সাহচর্য, তাদের সঙ্গে কৃষ্ণের খুনসুটি, ভালোবাসা এবং ঐকান্তিক সম্পর্ক সুন্দরভাবে ফুটে ওঠে, যা ভক্তকে কৃষ্ণের সঙ্গে একাত্ম হতে সাহায্য করে। সুতরাং বৈষ্ণব পদাবলীতে সখ্যরস কেবল একটি সাধারণ বন্ধুত্ব নয়, বরং এটি ভক্তি ও প্রেমের এক গভীর রূপ, যা কৃষ্ণের সঙ্গে ভক্তের আত্মিক বন্ধনকে আরও দৃঢ় করে তোলে।